রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা রইল আমার সব মিষ্টি বন্ধুদেরকে। কেমন আছো তোমরা সবাই? পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আজকে দেখো না, ডুগ্গু সোনাকে আমি নিয়ে যাচ্ছি স্কুলে দিতে। দিনটা ছিল বৃহস্পতিবার। তো সকালবেলা উঠে ঝটপট করে কাজকর্ম সারলাম। মানে তোমাদের দাদাভাই ঘরেই আছে, আজকে না শরীরটা একটু ভালো নেই, কালকে অনেক রাত্র এসেছে, ঘুমও কমপ্লিট হয়নি, তার জন্যই আর কি আমি আর তোমাদের দাদাভাইকে ডাক দিলাম না, নিজেই উঠে সমস্ত কাজকর্ম করে ছেলেকে গিয়ে স্কুলে নিয়ে দিয়ে আসলাম। ঘরে এসে দেখলাম তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। তোমাদের দাদাভাই চলে গেছে এখন একটু ফ্রেশ হতে, আর আমি এই ফাঁকে এই যে বিছানাটা তুলে নিচ্ছি। পৃথিবীতে সব মানুষ যেমন এক হয় না, ঠিক তেমনই সবার পছন্দটাও কিন্তু এক হয় না, তাই না বলো? ওই যে ধরো কেউ কেউ আছে ঘোরাফেরা করতে ভালোবাসে, কেউ আছে ভালো ভালো খাওয়া দাওয়া করতে ভালোবাসে, আবার কেউ আছে ভালো ভালো রান্না করতে ভালোবাসে, আবার কেউ আছে দেখবে ঘর দুয়ার গুছিয়ে রাখতে ভালোবাসে। এটার মধ্যে আমাকে ধরতে পারো। আমার যে বিয়ের আগের থেকেই শখ ছিল ঘর দুয়ার গুছাগুছি করে পরিপাটি করে রাখার আর কি, কিন্তু দেখলাম বিয়ের পর না সেটা কিন্তু আমার নেশার মতো হয়ে গেছে। মানে আগে যদিও শখ ছিল, করতাম শখে শখে, কিন্তু বিয়ের পর এটা একটা নেশার মতো আমার হয়ে গেছে। মানে ঘর দুয়ার যদি একটু এলোমেলো থাকে না, আমার কিন্তু একদমই ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত ঘর দুয়ারটা একটু পরিষ্কার পরিপাটি না করে নেই, আমার মনটা একদমই মানে না। তার জন্য ওই যে দেখো না, আগের দিনের কাপড় ছিল, কাপড়গুলো না গুছানো হয়নি, মানে ধরো ওই যে হালকা হালকা ভিজা ছিল, এগুলো ধোয়া হয়েছিল। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম না, তখনই আর কি আমি রোদ্রে দিয়ে দিয়েছিলাম। আর আজকে সকাল সকালও না দারুণ রৌদ্র উঠেছিল। তো ওই যে স্কুল থেকে আস্তে আস্তে কাপড়গুলো হাওয়ায় নিচেই পড়ে গেছে, গিয়ে দেখলাম কাপড়গুলো মানে পুরো শুকিয়ে গেছে, তাই নিয়ে আসলাম। এসেই আর কি আর দেরি করলাম না, গুছাগুছি করতে লেগে পড়লাম। হোক না আমার ভাঙাচোরা ঘর, ভাঙাচোরা ঘরকেও কিন্তু পরিষ্কার পরিপাটি করে রাখলে দেখবে একদম রাজপ্রাসাদের থেকেও কম দেখায় না। তার জন্যই কিন্তু আমি সব সময় চেষ্টা করি আমার এই ভাঙাচোরা ঘরটাকে সব সময় সুন্দর করে সাজিয়ে রাখার। সবার চোখে হয়তো আমার এই ঘরদুয়ার ভালো নাও লাগতে পারে, কারণ তারা হয়তো একটু ভালো ঘরে দুয়ারে থাকে, ভালো পরিবেশে থাকে, কিন্তু আমার কাছে আমার এই ভাঙাচোরা ঘর দুয়ারেই আমার কাছে স্বর্গ। তো দেখো, আমি আমার রুমটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিলাম। আগের ব্লগে তো দেখেছিলে আমি এই জায়গাগুলো মানে পরিষ্কার করেছিলাম। তো যেহেতু ডুগু সোনার স্কুল থাকে, তো একদিনে সমস্ত কিছু পরিষ্কার করা কিন্তু আমার কাছে সম্ভব হয় না। তাই আর কি আমি রোজ অল্প অল্প করে করেই ঘর দুয়ার পরিষ্কার পরিপাটি রাখার চেষ্টা করি। তো দেখো, ঘর দুয়ারের কাজ সেরে স্নান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। দিনটা যেহেতু ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো জানোই মা লক্ষ্মীর ঘট বসাতে হয়। তো আজকে মা লক্ষ্মীর ঘট বসাবো। তো এখন সময় বাজে 11টার মতো। গাছ থেকে ফুল পেড়ে নিচ্ছি। লাল ফুল পেয়েছি শুধু দুইটা, জানো তো। অন্য দিন না অনেক ফুল থাকে, কিন্তু আজকে একদমই ফুল ছিল না গাছের মধ্যে। তো যে কয়টাই পেয়েছি সেই কয়টাই নিয়ে আসলাম। এমনিতে তো ধরো অন্য দিন বৃহস্পতিবারে আর কি ওই যে পিতলের বাসন টাসনগুলো ধুই, কিন্তু আজকে আর ধুইনি, কারণ প্রত্যেক সপ্তাহে ধোয়াটা কিন্তু সম্ভব না, আর এতটা নোংরাও হয় না যে প্রত্যেক সপ্তাহে ধুতে হয়। তো আমি 15 দিন পর পরেই ঠাকুরের বাসনগুলো আর কি ধুই, মানে পিতলের বাসনগুলো। বাকি নিয়মিত যেগুলো বাসন থাকে সেগুলো তো ধুয়েই নিই। তো যাই হোক, ঠাকুর দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো, এখন ঠাকুর দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার হলো time to time কাজ করতে হয়। একটু টাইম বসতেও পারবো না, একটু টাইম মানে অন্য কাজে লাগতেও পারবো না, মানে সময়ের মধ্যে কাজ না সারলে আমার দেরি হয়ে যায়। তো ওই যে মশলার ডিব্বাগুলো যে ধুয়েছিলাম আগের দিন, দেখেছিলে না তোমরা? তো সেই ডিব্বাগুলোর মধ্যে দেখো আমি এক এক করে প্রত্যেকটাতেই মশলা রেখে দিলাম। আর ডিব্বাগুলোও খুব সুন্দর করে পরিষ্কার করেছিলাম, দেখেও যেন ভালো লাগছে। তো আজকে নিরামিষই রান্না বাড়া করব, দেখি কি রান্না করি। তো ফ্রিজ খুলে দেখলাম তোমাদের দাদাভাই না পুঁই শাক এনেছিল, আমার পুঁই শাকের কথা মনেই ছিল না। তো মাছ আছে ঘরে ঠিকই, কিন্তু আজকে রান্না করব না, কারণ মাছ খেতে আর ভালো লাগছে না। 2 দিন পুরো মাছ খাওয়া হয়েছে, তো আজকে ইচ্ছে ছিল আর কি নিরামিষ রান্না করব। তো মাছ আর আজকে যেহেতু রান্না করব না, তার জন্যই ওই যে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, মানে মিষ্টি কুমড় দিয়ে বানিয়ে নেব।
কে কে ভালোবাসো মিষ্টি কুমড় দিয়ে পুঁই শাক খেতে? তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ ভালোবাসে। আমার অত একটা পছন্দ না, তবু খাই আর কি, মানে চলে যায়। তো এদিকে দেখো আমার রান্না বাড়া কমপ্লিট। ওই যে ডাইল বানিয়েছি, ডুগ্গু সোনার জন্য আলু ভাজি, আর এই যে দেখো মিষ্টি কুমড় দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করেছি। বাস, আজকে দুপুরের জন্য একদম সিম্পল রান্না বাড়া। তো রান্না বাড়া সেরে ডুগু সোনাকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসলাম, এসে খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে এখন 4টা বাজে বিকেল, তো ডুগ্গু সোনা চলে যাচ্ছে টিউশনিতে। তো ও টিউশনি এখন যাবে ঠিকই, আস্তে আস্তে হয়তো ওই 6টা থেকে 7টা বেজে যায়, তো অনেকটাই দেরি হয়। তো এখন যেহেতু একা হয়ে গেছি আমি, আর আমি রোজ বিকেলেই মানে একটু টাইম পাই বসার, ওই ধরো 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে মতন আর কি। তো বেশিরভাগ দেখা যায় শুয়েই থাকি, কারণ সারাদিনই তো কাজ করি, আর ইচ্ছা করে না আর কি বিকেলবেলা কিছু করতে। কিন্তু আজকে ভাবলাম না, ডুগ্গু সোনাকে পাঠিয়ে দিয়েছি, আজকে একটা কাজ করব। তো কি কাজ করি চলো তোমরাও দেখবে। তো কি হয়েছে, মানে এই যে আমাদের আম গাছটা ছিল, এই যে নিচে দেখতে পাচ্ছ অনেক আম ছিল জানো তো, মানে কি বলবো এত আম ছিল, মানে হাত দিয়ে পারা যেত আর কি। আর আজকে গিয়ে মানে দেখলাম সকালবেলায় ঘুম থেকে উঠে গাছটার মধ্যে আমই নেই, কে জানি সব আম পেড়ে নিয়ে গেছে। আমার না দেখে খুব খারাপ লাগলো যে কারোর যদি ইচ্ছে করে, যদি বলতো আমাকে যে আমাদেরকে দুটা আম দিও, আমি হয়তো না করতাম না, দুইটা না দরকার হয় চারটা আম দিয়ে দিতাম। কিন্তু এইভাবে না বলে চুপচাপ করে এসে আমগুলো কে জানি পেড়ে নিয়ে গেল। তারপর আমি ভাবলাম যে না, আমের আচার তো এবার এমনিতেও তৈরি করব, আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম। তো আজকে নিচে যে কয়টা আম আছে, মানে যেগুলো ধরো সামনে সামনে আছে, সব কয়টাই আম আজকে আমি পেড়ে নেব। কারণ কাউকে কিছু বলতেও পারবো না, কে কখন এসে আমগুলো নিয়ে যায় বলতেও পারি না, আর খারাপ লাগে বলো তো এমন করে নিয়ে গেলে না বলে, তো তাই না। তো তার জন্যই আজকে ওই যে ডুগ্গুসোনা যাওয়ার পর আমি টুকটুক করে গাছের থেকে আম পেড়ে নিলাম। আমগুলা পাড়ার সময় কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিল, মানে ভেবেছিলাম একদম যখন পাকবে তখন পারবো আর কি, কিন্তু এক দেখা যায় ঝড়ের ঠেলায় আম পড়ে যায়, আর না হলে দেখা যায় চুরি হয়ে যায়। তো তাই ভাবলাম যে না, পেরে নিই। তো দেখো আমি এক গামলা আম পেরে নিয়েছি, এটা নিয়ে এখন ঘরে রেখে দেব। যখন আচারের জন্য তৈরি করব তখন তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তো আমটাম পাড়া হয়ে গেল। এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন ওই যে মানে আমাদের মহিলাদের রেগুলার কাজ গো, কাজের কোনো শেষ নেই। তো ওই যে সন্ধ্যার পর ডুগ্গুসোনা তো চলে আসলো, এসেই বললো মা ক্ষুধা পেয়েছে খাওয়া দাও। চিন্তায় পড়ে গেলাম ছেলেকে কি দিই। তারপরে ভাবলাম সকালবেলাও তো টিফিন বানিয়ে দিতে হবে, না হয় একটু আটাই মেখে নেই, সন্ধ্যারও টিফিন হয়ে যাবে, সকালবেলা স্কুলের জন্য রুটি বানিয়ে দিতে পারবো। আজকে সকালে তো ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, তো রোজ তো আর ম্যাগি পাস্তা এসব দেওয়াটা ভালো না, তো আটা একটু মেখে নিলাম। ওই যে ছেলের জন্য এখন রুটি বানিয়ে নিচ্ছি। মানে আসলেতে না খিদা পেয়ে যায়, কারণ সকালবেলা যখন স্কুল যায় তখনও পেট ভরে ভাত খেতে পারে না, আর দুপুরবেলা এসে গরমের মধ্যেও পেট ভরে ভালো মতো ভাত খেতে পারে না। ওই সন্ধ্যাবেলা একটু হুড়স্থুল করে, "মা, আমাকে কিছু ভালো বানিয়ে দাও।" তো এই আর কি রুটি বানাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের সারাদিনের ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সঙ্গে আবার দেখা করব নেক্সট আরেকটা ব্লগে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এখনও পর্যন্ত যারা আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের নামটা মেনশন করে দিও, আমি আবারও পরের ব্লগে বলে দেব, ঠিক আছে? তো আজকের মতো টাটা।